Vuture, কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। Welcome back everyone, শুনছেন Vuture। আমি Anirban রয়েছি আপনাদের সঙ্গে এবং কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। ভুতুরের সাতচল্লিশ নম্বর এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি আমি। আর তারও আগে আমাকে আমার বার্থডের দিন যারা যারা আমাকে উড উইশ করেছিলে তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়াও আজকের এই এপিসোডটা একটা স্পেশাল এপিসোড হতে চলেছে, কারণ আজকের এপিসোডে টোটাল দুটো ঘটনা তোমরা শুনতে চলেছ। যদিও ঘটনা দুটো ছোট ছোট দুটো ঘটনা এবং এই ছোট ঘটনা দুটো দিয়েই আজকে আমাদেরকে ভয় পেতে হবে। ঘটনা সম্পর্কে আমি এখন বেশি কিছু বলতে চাইছি না, একটা ছোট্ট ডিসক্লেমার দিয়ে সোজাসুজি চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়। Vuture কিন্তু কোনো রকম ভূত, প্রেত, জিন, পরী, পিশাচ, কালা জাদু এইসবকে প্রমোট করে না। ভুতুরের মূল উদ্দেশ্য শুধুমাত্র বিভিন্ন মানুষের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন সব অলৌকিক এবং ভৌতিক ঘটনাগুলিকে কালেক্ট করে সবার সামনে তুলে ধরা, সবাইকে পড়ে শোনানো। তো আপাতত ভুতুরের এপিসোডগুলোকে অ্যাজ আ এন্টারটেইনমেন্ট পারপাস হিসেবে নেওয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ বলে আমার মনে হয়। তো চলো ফিরছি আজকের প্রথম ঘটনায়। প্রথম ঘটনাটি পাঠিয়েছে উড়িষ্যা থেকে রাজেশ। তো কারা কারা এই এপিসোডটা এই মুহূর্তে উড়িষ্যা থেকে শুনছো তারা তারা কমেন্ট করে জানাও। এছাড়া কারা কারা এই মুহূর্তে ঘটনাটি কলকাতা থেকে শুনছো তারাও কমেন্ট করে জানাও। কারা কারা ঘটনাটা কলকাতার বাইরে থেকে শুনছো তারাও কমেন্ট করে জানাও। চলো শুরু করি প্রথম ঘটনা। আমি রাজেশ দাস, উড়িষ্যার পারাদ্বীপ থেকে। আমি দু হাজার নয় থেকে পারাদ্বীপে থাকি এবং আজকে যেই ঘটনাটা বলবো সেটা এই বছরেরই একটা ঘটনা এবং ঘটনাটা আমার সাথে ঘটেছিল। বোঝার সুবিধার্থে জানিয়ে দিই, দু হাজার উনিশ থেকে আমি বিজনেস করছি এই পারাদ্বীপে, আর এই কারণেই আমাকে কার ড্রাইভ করে বিভিন্ন জায়গায় যেতে হয় এবং কাজ শেষ করে কখনো দিন থাকতেই বাড়ি ফিরি, আবার কখনো কখনো রাত হয়ে যায় বাড়ি ফিরতে। এই রকমই দিনটা ছিল ফোর্থ জুন। সেদিন সকালে আমি একজনকে সঙ্গে নিয়ে কাজের উদ্দেশ্যে ভুবনেশ্বর বেরিয়ে পড়ি এবং সারাদিনের কাজ শেষে ভোটের কারণে আমি বাড়ি ফিরছিলাম। ঘটনা সূত্রে জানিয়ে দিই, আমার নিজের বাড়ি মানে পৈতৃক বাড়ি মেদিনীপুরে, সেখানেই আমার ফ্যামিলি থাকতো। তো সেদিন কাজ শেষে একাই বাড়ি ফিরছিলাম, কটক হয়ে মেদিনীপুর যাব। যারা পুরী গেছে তারা জানবে যে পুরী যাওয়ার পথে কটক এবং ভুবনেশ্বরের মাঝে রাস্তার ধারে বেশ অনেকগুলি মিষ্টির দোকান আছে।
রাত তখন সাড়ে আটটা। আমি ওই রাস্তার পাশে দোকানগুলোর মধ্যে থেকে একটি দোকানের সামনে গাড়ি থামিয়ে সেই দোকান থেকে ঠাকুরের জন্য মিষ্টি কিনে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। মিষ্টির প্যাকেটটা রাখা ছিল গাড়ির ড্যাশবোর্ডের ওপরে। ঘটনা সূত্রে আরও জানিয়ে দিই, এই যে কটক পারাদ্বীপ রোড, রোডটা পঁচাশি কিলোমিটারের এবং আমি শুনেছিলাম এই রোডে মাসে প্রায় চার থেকে পাঁচজন মারা যায়। এটা কমন ব্যাপার। এমনকি এই রোডের বদনাম এর আগে আমি প্রচুর শুনেছি, কিন্তু কোনো দিন কিছু খারাপ চোখের সামনে দেখিনি এই রোডে। তাছাড়া আমার রাশি বৃষ রাশি, তাই ভয় টয়ও অতটা পাই না এবং এই নিয়ে আমি অনেকটাই কনফিডেন্ট। তাছাড়াও আমি গাড়ি কখনো পঞ্চাশ ষাটের বেশি জোরে চালাই না, রাস্তা যতই খালি থাক। যাই হোক, এরপর নটা তিরিশ নাগাদ আমি আবার পারাদ্বীপ কটক রোডের মাঝে একটা রেস্টুরেন্টে গাড়ি থামিয়ে আমি ডিনার করি এবং যখন খেয়ে বেরোই তখন দশটা পনেরো বেজে গেছে। পাশাপাশি মেদিনীপুর যেতে রাস্তা বাকি তখনও প্রায় সত্তর কিলোমিটার। যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই সেই সময় রাস্তায় একটাও কুকুর পর্যন্ত ছিল না এবং পারাদ্বীপ থেকে যখন কুড়ি কিলোমিটার বাকি তখন বাজে রাত এগারোটা চল্লিশ। রাস্তার পাশে অনেক বড় বড় শিরিষ গাছ, তাছাড়া দুপাশে অন্যান্য গাছ তো আছেই। গাড়ির সামনের লং লাইটটা জ্বালিয়ে চল্লিশ পঞ্চাশে গাড়ির গতি রেখে কিউরি ফেতের একটা ঘটনা শুনতে শুনতে আমি বাড়ি ফিরছি। হঠাৎ দেখি গাড়ি থেকে প্রায় একশো মিটার দূরে ওই বড় গাছগুলোর মধ্যে থাকা একটি গাছে কিছু যেন একটা ঝুলছে। ভোর ছিল, তাই প্রথমে ভেবেছি কোনো ব্যানার হবে হয়তো, কিন্তু চোখ সরায়নি ওর থেকে। গাড়ি স্লো করে এগোচ্ছি, যত এগোচ্ছি তত আমার মনের ভুল ভাঙছে। মনে হচ্ছে এটা কোনো হনুমান জাতীয় কিছু হবে, কারণ জিনিসটা হাত দিয়ে ঝুলছে, বাকিটা সাদা। ধীরে ধীরে যখন জিনিসটার কুড়ি মিটারের মধ্যে আমি এসে পৌঁছেছি তখন মনের ভুলটা পুরোপুরি ভেঙে গেল। স্পষ্ট দেখছি এটা কোনো মানুষ ঝুলছে। আমি কিন্তু প্রথম থেকে একটু চোখ সরাইনি ওই জিনিসটা থেকে। গাড়ি ব্যাক গিয়ারে দিয়ে একটু ব্যাক করলাম, আমি চোখ তখনও সরাইনি। ভাবলাম এখন কি আবার কটক ফিরে যাব? এগোতেও সাহস পাচ্ছি না। দেখবে লাইট পাস দেওয়ার জন্য একটা বটন থাকে আপ, এবং যেটাকে আবার ডাউনও করা যায়, সেটা করলাম। করার মুহূর্তেই আবার যখন লাইটটা আপার করি তখন দেখি ওই জায়গায় আর কেউ নেই। তখনই জয় শ্রীরাম বলে গাড়ি নিয়ে বেরিয়ে আসি ওই জায়গা ছেড়ে। ওই জায়গা পেরোনোর পর আমি ভাবতে থাকি, আমার এত ভারী রাশি তা সত্ত্বেও আমি এই রকম জিনিস কেন দেখলাম, বা এই রকম একটা দৃশ্য আমি কেন দেখলাম। এবং তখনই আমার চোখ যায় গাড়ির ড্যাশবোর্ডে মিষ্টির প্যাকেটটা রাখা। আমার আর কিছু বুঝতে বাকি রইল না। সেই মুহূর্তেই প্যাকেটটিকে রাস্তায় ফেলে আমি ওই জায়গা ছেড়ে কোনো রকম এগিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে।
এই ছিল আমার ঘটনা, জানি অতটা স্কেরি না। এরপর রাজেশ আরও লিখেছে, আমার ইচ্ছা আছে মালংজরির গাছটা দেখতে যাওয়ার। গাছটা সম্পর্কে আমি আমার পিস্তত শালার কাছ থেকে শুনেছিলাম অনেক দিন আগে। মালংজরি গুগল সার্চ করে দেখে নিও। যাই হোক, ভালো থেকো ভাই, এগিয়ে যাও, সাথে আছি, পাশে আছি। ঘটনা সিলেক্ট হলে জানিও, না হলেও কোনো অবজেকশন নেই। Vuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। তো এই ছিল আমাদের আজকের এপিসোডের, মানে ভুতুরের সাতচল্লিশ নম্বর এপিসোডের প্রথম ঘটনা। কেমন লাগলো তোমাদের ঘটনাটা তোমরা কমেন্ট করে জানাও। ঘটনা পাঠিয়েছিল রাজেশ। রাজেশকে অনেক ধন্যবাদ এইরকম একটি অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি অনেক জায়গায় শুনেছি আমি অনেক জায়গায় শুনেছি যে এরকম অনেক হাইওয়ে আমাদের ইন্ডিয়াতে রয়েছে, যেখানে কি মানে যেসব হাইওয়েতে মানে রাত্রেবেলা বিভিন্ন অদ্ভুত এবং অলৌকিক জিনিসপত্র দেখা যায়, অনেকে অনেক রকম জিনিস দেখে। যেমন অনেক রাস্তা রয়েছে, আমারই জানা অনেকগুলো রাস্তা রয়েছে। যেমন এর আগেই আমি একটা ঘটনায় এই চ্যানেলে পড়ে শুনেছিলাম, ওটা সম্ভবত আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই কোনো একটা ক্যান্টনমেন্ট সামথিং একটা ছিল, নামটা আমি ঠিক মনে করতে পারছি না। এছাড়াও রয়েছে আমাদের আমাদের কলকাতায় আরও অনেক আরও একটা রাস্তা রয়েছে যেখানের ঘটনা, একটা সুইগি বয়ের, একটা সুইগি ডেলিভারি বয়ের ঘটনা আমি শুনেছিলাম। তো এরকম অনেক রাস্তা, অনেক হাইওয়ে রয়েছে যেখানে বিভিন্ন সব অলৌকিক এবং ভৌতিক ঘটনা ঘটে। তো তোমার রাশি ভারী বলেই হয়তো তুমি ওই মানে ওই জিনিসটা দেখার পর তুমি হয়তো সুস্থ, তোমার মতো তুমি বাড়ি ফিরতে পেরেছো, তুমি এখনও সুস্থ আছো, আমাদের মধ্যেই আছো। এছাড়াও রাজেশ, তুমি যেটা বলেছিলে ওই মাংলাজোড়ি জায়গাটা গুগল করে দেখিয়ে নিও। আমি জায়গাটা আমি দেখেছিলাম যখন তোমার ঘটনাটা প্রথমবার পড়ি, পড়ার পর আমি ওই জায়গাটা আমি গুগল সার্চ করে দেখেছিলাম। জায়গাটিতে একটি অশ্বত্থ গাছ রয়েছে, তুমি যেমনটা বলছিলে আমি দেখেছিলাম। ওই অশ্বত্থ গাছকে ঘিরেই নাকি বিভিন্ন সব অদ্ভুত এবং অলৌকিক ঘটনা ঘটে, ওখানকারই আশেপাশের বাসিন্দারা বলে। তো এই ছিল ঘটনা। যারা এতক্ষণ ঘটনাটা শুনলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতটা সময় আমাদের সঙ্গে থাকার জন্য। কেমন লাগলো তোমাদের এই প্রথম ঘটনাটা কমেন্ট করে জানিয়ে দাও, ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দাও, খারাপ লাগলেও কমেন্ট করে জানিয়ে দাও। একটা কথা আমি দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে একটা কথা বলতে চাই, Vuture কিন্তু কোনো রকমই তাদের শ্রোতাদেরকে বলে না ঘটনাগুলিকে বিশ্বাস করতেই হবে। ঘটনাগুলি বিশ্বাস করবেন কি করবেন না তা পুরোপুরি কিন্তু নির্ভর করছে শ্রোতাদের ওপর। এছাড়াও আপনারা ভয় পাবেন কি পাবেন না সেটাও পুরোপুরি নির্ভর করছে শ্রোতাদের ওপর। তো আজকের দ্বিতীয় যে ঘটনাটি রয়েছে, ঘটনাটি একটি অতৃপ্ত আত্মাকে ঘিরে একটি ঘটনা এবং আমি বেশি কিছু বলবো না, তোমরা ঘটনাটা শোনো আগে।
ঘটনাটি যিনি আমাকে পাঠিয়েছেন উনি ওনার নাম মেনশন করতে আমাকে মানা করেছেন, তো যথাসম্ভব ওনার নাম না মেনশন করেই ঘটনাটিকে গুছিয়ে পড়ার চেষ্টা করলাম। দু হাজার চোদ্দ সালের নারায়ণপুর নামে এক গ্রামের একটি ঘটনা, এবং ঘটনাটি আমার দিদার মুখ থেকে শোনা। দিদার দুটো ভাইঝি ছিলেন, দুই বোন মৌমিতা ও মিলি। মৌমিতাকে দেখতে একটু ডার্ক স্কিনের, মানে চাপা গায়ের রং, আর মিলি ওর থেকে একটু ফর্সা। ঘটনাটি মৌমিতাকে নিয়ে। যেহেতু ঘটনাটি আমার দিদার মুখ থেকে শোনা, তো আমি চেষ্টা করব যতটা পসিবল বুঝিয়ে বলার। মৌমিতার কয়েকদিনই হয়েছিল বিয়ে ঠিক হয়েছিল, এবং আমি যতটুকু শুনেছিলাম মৌমিতা নাকি একজনকে ভালোবাসত, আর যে ছেলেটাকে ও ভালোবাসত সেটা ওর বৌদির ভাই। এইদিকে হঠাৎই মৌমিতার বিয়ের জন্য ওর বাড়ি থেকে দেখে শুনে অন্য এক পাত্র ঠিক করা হয়। যাই হোক, সব কিছুই স্বাভাবিক ছিল, বিয়ের সমস্ত আয়োজন চলছিল এবং মৌমিতা এতে কোনো রকম বাধা বা আপত্তি দেখায়নি, এমনকি ও নিজের কোনো অনিচ্ছাও প্রকাশ করেনি। তো যথারীতি আশীর্বাদের দিন ঠিক করা হয় এবং যেদিন ওর আশীর্বাদ হয় সেদিনই ওর বার্থডে ছিল। এবার আসি মূল ঘটনায়। আগেই বললাম যে ওর আশীর্বাদের দিনই ওর জন্মদিন ছিল, তবে সব ঠিকঠাকই ছিল সেদিন। মৌমিতার আশীর্বাদ হয় এবং দিনের শেষে মৌমিতা ওর পিসিকে, মানে আমার দিদাকে, খুব আনন্দের সাথেই আশীর্বাদে ও কী কী গিফট পেয়েছিল সেসব দেখাতে থাকে। তখনও কেউ কিছু বুঝতে পারেনি, এমনকি আমার দিদাও ওর মুখ দেখে কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করেনি। সবাই খুব আনন্দের সঙ্গে ছিল, সবাই খুব খুশি ছিল। যথারীতি সেদিন রাতে যে যার মতো খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে। বলে রাখা ভালো, মৌমিতা প্রতিদিন সবার আগে সকালে উঠে পড়ত, উঠে চা বানিয়ে ওর বাবাকে ঘুম থেকে ডেকে তুলে দিত, তারপর ওর বাবা ওই চা খেয়ে কাজে যেত। ব্যতিক্রম হয় আশীর্বাদের পরের দিন সকালে। ওই দিন সকালে বাড়ির কোনো সদস্যই ঘুম থেকে ওঠে না, যেন গোটা বাড়ির লোককে কেউ ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। ওই দিন সকালে যেহেতু মৌমিতা ওর বাবাকে ডাকেনি, তাই মৌমিতার বাবা ঘুম থেকে উঠে সবার আগে মৌমিতাকে ডাকতে যায়। যেহেতু দুই বোন মিলি এবং মৌমিতা ওরা একসাথেই একই ঘরে ঘুমাতো, তাই বাবার ডাকাডাকি শুনে মিলির ঘুম ভেঙে যায় এবং ঘুম থেকে উঠে হঠাৎ মিলি চিৎকার করে ওঠে। মিলির চিৎকার শুনে ওর বাবা এবং বাকি সদস্যরা সবাই ছুটে আসে, দরজা খুলতে বলে এবং বাইরে থেকে জিজ্ঞাসা করে কি হয়েছে। কিন্তু মিলি ঘুম থেকে ওঠা মাত্রই যে দৃশ্য মিলি দেখেছিল, তারপর ওর আর কোনো ক্ষমতা ছিল না যে কি হয়েছে এই প্রশ্নের জবাব বা উত্তর দেওয়ার অথবা উঠে গিয়ে দরজাটা খোলার।
অনেকক্ষণ দরজা ধাক্কানোর পর মিলি দরজা খোলে এবং সেই মুহূর্তেই সবাই দেখে ঘরের ভেতর মৌমিতার ঝুলন্ত মৃতদেহ। মৌমিতা গলায় দড়ি দিয়েছে। সে কি বীভৎস দৃশ্য! মৌমিতার চোখ জিভ ঠিকরে বাইরের দিকে বেরিয়ে রয়েছে এবং চোখ মুখ থেকে রক্ত ঝরছে। এই সব দেখে সবাই কান্নায় ভেঙে পড়ে এবং সেই দিনই মৌমিতার মৃতদেহ গ্রামের নদীর পাড়ে সৎকার করে সবাই যে যার মতো বাড়ি ফিরে আসে। এবং ওই দিন রাত থেকেই শুরু হয় মৌমিতার অমানসিক তাণ্ডব। যেই স্থানে মৌমিতার সৎকার করা হয়েছিল সেখানকার স্থানীয় মানুষেরা শুনতে পেতে শুরু করে কোনো এক মেয়ে মানুষের বুক ফাটা আর্তনাদ এবং চিৎকার, এবং কেউ আবার ওই স্থানে মৌমিতাকে দেখতে পায় যেই স্থানে মৌমিতার মৃতদেহ সৎকার করা হয়েছিল। অদৃশ্য যেন কেউ লাফালাফি করছে আর অদৃশ্য কেউ যেন বারবার বলছে, আমাকে বাড়ি নিয়ে যাও, আমার খুব ভুল হয়ে গেছে, আমি বাড়ি যাব। যথারীতি এইসব তাণ্ডব দুদিন চলার পর ওই স্থানে যারা থাকতো, মানে যারা ওই নদীর পাড়ের বাসিন্দা, তারা অনেকেই আতঙ্কিত হয়ে পড়ে এবং ঠিক করে এইসব ঘটনা মৌমিতার বাবাকে জানাবে যে তার মেয়ে বারবার এইভাবে দেখা দিচ্ছে। যেমন কথা তেমন কাজ। এইসবের মধ্যেই একদিন সকালে ওনারা মৌমিতার বাবার কাছে আসেন এবং সবটা জানান। ঘটনাসূত্রে জানিয়ে দিই, মৌমিতার বাবা একজন তান্ত্রিক। তিনি সব শুনে ওই তিনি সাথে কিছু লোকজন নিয়ে নদীর পাড়ে ওই স্থানে যান যেখানে মৌমিতার মৃতদেহ সৎকার করা হয়েছিল এবং সেখানে গিয়ে যা দৃশ্য মৌমিতার বাবা ওই দিন দেখেন, দৃশ্যটি কিছুটা এই রকম। বালির মধ্যে অদৃশ্য কেউ লাফালাফি করছে, তার পায়ের ছাপ পড়ছে বালির মধ্যে, আর চিৎকার করে মৌমিতা বারবার বলছে, বাবা আমাকে ফিরিয়ে নিয়ে যাও, আমি এখানে থাকবো না, আমাকে নিয়ে যাও তোমার সাথে, আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে ফেলেছি। এইসব দেখে শুনে মৌমিতার বাবা কান্নায় ভেঙে পড়লেও কোনো রকম নিজেকে সামলে তিনি তার মেয়েকে বলেন, মা তুই যেখানে আছিস সেখানেই থাক, তুই যেখানে আছিস ভালো থাক সেখানেই। এইসব বলার পর তিনি ওই জায়গাটি মন্ত্র পড়ে বেঁধে দেন যাতে মৌমিতার অতৃপ্ত আত্মা আশেপাশে কারোর কোনো ক্ষতি না করে এবং বাড়ি ফিরে এসে গোটা বাড়িটাকে মন্ত্র দিয়ে বেঁধে দেন যাতে মৌমিতার আত্মা মিলির কোনো ক্ষতি না করে, যাতে মৌমিতার অতৃপ্ত আত্মা ওর বাড়ির লোকের কোনো ক্ষতি না করে। ওই দিনের পর থেকে মৌমিতাকে আর কোনোদিনও কেউ নাকি দেখতে পায়নি। জানি না ঘটনাটা তোমার কেমন লাগবে, তবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই পড়ে শুনিও। সো how was ইট? কেমন লাগলো আজকের দ্বিতীয় ঘটনাটা?
হ্যাঁ, অনেকে ঠিকই ভেবেছ ঘটনাটি আমি এই নিয়ে দ্বিতীয়বার শোনাচ্ছি। এই ঘটনাটিকে আমি অলরেডি এপিসোড নাম্বার ফাইভে আমি একবার শুনিয়েছি, পাঁচ নম্বর এপিসোডে অলরেডি ঘটনাটিকে আমি পড়ে শুনিয়েছি এবং ঘটনাটি আবার পড়ে আপলোড করার কারণ হলো, তোমরা যারা যারা পাঁচ নম্বর এপিসোড শুনেছিলে তারা হয়তো জানবে যে পাঁচ নম্বর এপিসোডে কিছু টেকনিক্যাল ইস্যুস রয়েছে, যার জন্য পাঁচ নম্বর এপিসোডটি কারোর মনের মতো হয়নি এবং অনেকেরই হয়তো তোমাদের মধ্যে, আপনাদের মধ্যে অনেকেরই হয়তো শুনতে খারাপ লেগেছে, অনেকেই হয়তো শোনোনি, অনেকেই হয়তো ভিডিও ছেড়ে বেরিয়ে গেছেন। তো কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য এপিসোডটি খারাপ হয়েছিল, তাই জন্যই এই ওই এপিসোডের ঘটনাটিকে আবার আমি দ্বিতীয়বার এই এপিসোডে পড়ে শোনালাম। তো কেমন লাগলো তোমাদের ঘটনাটি তোমরা কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করে জানাও, যদি খারাপ লাগে তাহলেও কমেন্ট করে জানাও। আর তোমরা যারা চাইছো এই রকম ধরনের ঘটনা আমাকে পাঠাতে, যারা এখনও পর্যন্ত কমেন্ট বক্সে কমেন্ট করছো যে দাদা ঘটনা কিভাবে পাঠাবো, তো তাদের ক্ষেত্রে বলে দিই, তোমরা ঘটনা তো শুনছোই, তোমরা চেষ্টা করো ঘটনা ছাড়াও ইন্ট্রো এবং শেষের দিকে, এপিসোডের শেষের দিকে আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো একটু মন দিয়ে শোনার, তাহলেই তোমাদের এই ঘটনা কিভাবে পাঠাবো এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। আমি তাও একবার বলে দিই, ঘটনা পাঠাতে হলে তোমরা আমাকে মেল করতে পারো। ঘটনা পাঠাতে হলে তোমরা Vuture ফেসবুক পেজের পেজ ইনবক্সে গিয়ে ঘটনা লিখে অথবা ভয়েস করে পাঠাতে পারো। তোমরা আমাকে ঘটনা হোয়াটসঅ্যাপ করতে পারো। সব কিছুরই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেমন ভুতুরের মেল আইডি, ভুতুরের ফেসবুক পেজ, আমার ফেসবুক প্রোফাইল, এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যেখানে খুশি তোমরা ঘটনা লিখে অথবা বলে আমাকে পাঠিয়ে দিতে পারো। এছাড়া যারা নতুন শুনছো এই ধরনের ঘটনা আরও শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং যারা প্রতিনিয়ত Vuture শোনো তারা আমাকে জানাও যে এই রকম ধরনের যে এই ধরনের ঘটনা, মানে এইরকম অতৃপ্ত আত্মার ঘটনা তোমাদের শুনতে কেমন লাগে, তোমরা আরও এই ধরনের অতৃপ্ত আত্মার ঘটনা তোমরা শুনতে চাও কিনা তোমরা কমেন্ট করে জানাও। আজকের এপিসোডটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফাটিয়ে শেয়ার করো ভুতুরের এপিসোডটিকে এবং আরও তাড়াতাড়ি আরও বড় করে তোলো এই ভুতুরের পরিবারটিকে। তো সব শেষে এবার আমি আগের দিনের কমেন্টগুলো একটু পড়ে নিতে চাই। আগের সপ্তাহে প্রথম কমেন্ট করেছিল স্বরূপ সোনালী, উনি লিখেছেন, চলে এসেছি ভাই নোটিফিকেশান পেয়ে। বিশ্বাস করো আমার দারুণ লাগে, মানে আমি লিটারেলি অপেক্ষা করি যারা তাদের জন্য, যারা এই ভুতুরের প্রতিনিয়ত শ্রোতা, আমি তাদের জন্য ওয়েট করি তারা কখন নোটিফিকেশান পেয়েই কখন তারা এপিসোড শুনতে আসছে, কখন তারা কমেন্ট করছে, আমি অপেক্ষা করি তাদের কমেন্টগুলো পড়ার জন্য। তো তাদের মধ্যে এই স্বরূপ সোনালীও একজন, যার কমেন্ট আমি পড়ার জন্য অপেক্ষা করি। তারপর কমেন্ট করেছিল ডাব্লিউটিএফ ভাই, ও লিখেছে নতুনত্ব শুরুর মিউজিকটা সেই ছিল দাদা, ঘটনাটা ভালো লাগলো আর তোমার ভয়েসটা উফ স্বর্গ। তারপরে তিনটে love react, thank you thank you very much. তুমি তোমার অ্যাকচুয়াল নামটা যদি আমি জানতে পেতাম তাহলে খুব ভালো হতো। তো তুমি যদি তোমার নামটা নেক্সট টাইম যখন কমেন্ট করবে তখন যদি কমেন্টে তোমার নামটা মেনশন করে দাও তাহলে তোমার কমেন্টটা পড়তে আমার সুবিধা হবে। তো তারপরে কমেন্ট করেছিল বর্ণালী ভ্লগস। বর্ণালী লিখেছে happy birthday Anirban da, many many happy returns of the day. তুমি এভাবেই আমাদের সুন্দর সুন্দর ঘটনা শুনিয়ে যাও, শুনিয়ে এগিয়ে যাও। Thanks বর্ণালী, অনেক ধন্যবাদ আমাকে বার্থডে উইশ করার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপরে কমেন্ট করেছিলেন Tulsi Mondal, good love react. তারপরে কমেন্ট করেছিলেন আচ্ছা তারপরে আবার কমেন্ট করেছিলেন স্বরূপ সোনালী, তিনটে কেকের সিম্বল, thank you. তারপরে স্বরূপ সোনালী লিখেছিলেন happy birthday too late, thank you thank you very much. তারপরে কমেন্ট করেছিলেন মমতা পাল, দুটো লাভ রিয়াক্ট। তারপরে কমেন্ট করেছিলেন মমতা পাল, আবার কমেন্ট করেছিল দাদা আমার সাথে হওয়া একটা ঘটনা বলতে চাই, কি করে বলবো একটু বলো প্লিজ। আমি তো অলরেডি বলে দিয়েছি ভিডিওতে তুমি কীভাবে ঘটনা পাঠাবে। ঘটনা পাঠাতে হলে ভুতুরের মেল আইডিতে তোমরা ঘটনা লিখে পাঠাতে পারো, অথবা ভুতুরের ফেসবুক পেজে গিয়ে পেজ ইনবক্সে তোমরা ঘটনা লিখে অথবা বলে পাঠাতে পারো। এছাড়া সোজাসুজি আমাকে তুমি ঘটনা হোয়াটসঅ্যাপে লিখে অথবা বলে পাঠিয়ে দিতে পারো। সব কটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিই। তারপরে কমেন্ট করেছিলেন প্রতনু ব্যানার্জি, অনেকগুলো লাভ রিয়াক্ট, বাপরে, thank you thank you very much. তারপরে কমেন্ট করেছিলেন আফরাত নাইন ওয়ান এইট টু, উনি লিখেছেন ভাই গল্প বলার আগে আপনি চার পাঁচ মিনিট টাইম খেয়ে নেন। বুঝতে পারছি তুমি কি বলার চেষ্টা করছো। অ্যাকচুয়ালি দেখো, আমি এমন তো হয় না যে আমি রোজ তোমাদের সঙ্গে কথা বলি, তো সপ্তাহে একটা দিন করে আমাদের ভুতুরের এপিসোড আসে, আমরা সবাই জানি। তো আমি চেষ্টা করি তোমরা যারা ভুতুরের শ্রোতা রয়েছো, আমি অ্যাজ আ হোস্ট হিসেবে চেষ্টা করি যতটা পসিবল তোমাদের সাথে গল্প করতে পারি, তোমাদের সাথে কথা বলতে পারি। তো যেহেতু একটা দিনই সময় পাই তাই হয়তো একটু বেশি কথা বলে ফেলি। আমি চেষ্টা করবো একটু কম কথা বলার ঘটনা শোনার আগে। মনে থাকবে তোমার কমেন্টটা আমার। তারপরে কমেন্ট করেছিলেন রাহি, বস আমি আপনার উপস্থাপনায় অনেকটাই মুগ্ধ, প্লিজ এই রিপ্লাইটা দিবেন আর প্লিজ এর একটা রিপ্লাই দিবেন, অ্যান্ড লাভ you ভাইয়া, আপনার ভয়েসটা অনেক সুন্দর। Thank you thank you very much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এবং আমি চাই তোমরা আমার সাথে আমার পাশাপাশিও তোমরা এই ভুতুড়ে চ্যানেলটিকে আরও বেশি করে ভালোবাসো এবং ভুতুড়ের ঘটনাগুলিকে আরও বেশি বেশি করে শেয়ার করো, আরও বেশি বেশি করে শোনো।
তারপরে কমেন্ট করেছিলেন R D N O two J L something কিছুটা লেখা রয়েছে। উনি লিখেছেন, এগুলো কোনো সিনেমা নয় তাই সবাইকে মজা দেবে তার কোনো মানে নেই, এন্টারটেইন তো করেই। যাই হোক ভাই, আবার বলছি, তোমার গলা আর বলার ধরন অসাধারণ, ক্যারি অন। অনেক ধন্যবাদ তোমাদেরকে এই Vuture চ্যানেলের আমার পাশে থাকার জন্য। তো আশা করি এই এপিসোডেও তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করবে। তো এই ছিল আজকের দুটো ঘটনা, এই ছিল আজকের এপিসোড। কেমন লাগলো আজকের এপিসোড, কতটা ভালো লাগলো, কতটা ভয়ের লাগলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। খারাপ লাগলো কমেন্ট করে জানাও, কষ্ট পাবো না আমি, এটুকু বলতে পারি। তো এই ছিল আজ এই অবধি, দেখা হচ্ছে পরের একটা এপিসোডে।